এই ভিডিওগুলো টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে ঝড় তুলে ফেলছে, কিন্তু এই ভিডিও কিভাবে তৈরি করতে হয় অধিকাংশ লোকেরাই জানেন না। আজকে দেখাবো ভাই একদম সহজে এই ধরনের ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন। টিকটকে আপলোড দিয়ে দেখেন, আপনিও ঝড় তুলতে পারবেন। মোবাইল থেকে গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ, এইখানে টাচ করে দিবেন। এখানেও সার্চ বক্স আছে, লিখতে হবে লাইফ ওয়ান, লিখে সার্চ করবেন, একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে ট্যাপ দিতে হবে। এখন এখান থেকে নিচে চলে আসবেন, নিচে আসার পরে দুইটা প্রম্পট পাবেন, আপনারা কপি করে নেবেন যে কোনো একটা প্রম্পট। আমি নিচের প্রম্পট কপি করে নিলাম, মেক ভিডিও এআই এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। কিসের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন ছবিটা গ্যালারিতে নিতে হবে। আমি বিড়ালের একটা ছবি দিয়ে ভিডিওটা তৈরি করব। প্রম্পট এইখানে আপনারা কপি করে আনছিলেন, পেস্ট করে দিবেন। নিচে ক্রিয়েট লিখা আছে, ক্রিয়েটে ট্যাপ দিবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, ভিডিও তৈরি হয়ে যাবে। এই যে দেখুন ভাই, ভিডিও কিন্তু কমপ্লিট। এখন ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোডে ট্যাপ দিবেন, গ্যালারিতে চলে যাবে। যারা মরিচের ভিডিও বানাইতে চান অথবা অন্য ভিডিও বানাইতে চান, উপরের প্রম্পট ব্যবহার করলেই হবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।